আজকে রান্না করব মুরগির গোশত আর রান্না করব হচ্ছে বোয়াল মাছ। আর আজকে পেঁয়াজটা এরকম করে কেটে নিয়েছি, কিন্তু এটাকে ব্লেন্ড করব সব কিছু দিয়ে। এই যে যেমন এখানে আছে আদা, এখানে আছে রসুন, এখানে আছে এলাচ, না সরি এটা দারুচিনি, তারপরে এই যে এলাচ, আরও কই এলাচ, এই যে এলাচ, পেঁয়াজ, রসুন, মাংসের যা মশলা আছে সব কিছু দিয়ে হচ্ছে ব্লেন্ড করব। ব্লেন্ড করে আজকে রান্না করব। আর অল্প একটু পেঁয়াজ রেখে দিব মাছের জন্য, মাছেও ব্লেন্ড করে দিব, কিন্তু আদা রসুনের সাথে ভালো লাগবে না, আলাদা করে মাছের জন্য ব্লেন্ড করব। তো আগে মাছের জন্য করলে ভালো হতো, দিয়ে ফেলছি, থাক, এটা এটুকুই হবে একটা মুরগির জন্য। তো একটু ব্লেন্ড করে নিই।
এই যে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, একদম বাটা ফ্রেশ ফ্রেশ মশলা দিয়ে আজকে রান্না করব নতুন আলু দিয়ে মুরগির মাংস। তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে সবগুলো মশলা ঢেলে দেব। এখানে সব মশলা একবারে দিয়ে দিলাম। আদা এই পেস্টটা তো জানেন কি কি দিয়েছি। এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, সব জিরা সব কিছু দিয়ে এখন এটাকে ভালোভাবে কষাবো। প্রতিদিন আসলে এভাবে ব্লেন্ড করে রান্না করলে খাবারের টেস্টও ভালো লাগবে, আর একটু ফ্রেশও খাওয়া যাবে। যদি আমরা আমাদের কাজের সুবিধার জন্য আমরা অ্যাডভান্স হচ্ছে সব কিছু করে রাখি, যেন ঝটপট রান্না করতে পারি। আর এভাবে করলে হয় কি খাওয়া যায় ফ্রেশ, বাট একটু ঝামেলা আর কি হয়। তো এটা এখন ভালোভাবে কষানো হবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এই মশলার পানিটা দিয়ে দিচ্ছি। তো এটা কষানো হোক, তারপরে হচ্ছে মুরগির মাংসগুলো অ্যাড করব। এই যে মুরগির মাংস দিয়ে দিলাম, এখন কষিয়ে এটা রান্না করব। তারপরে হচ্ছে বোয়াল মাছটা রান্না করব।
মুরগি রান্না করলাম, ডাল রান্না করলাম, আর বাকি আছে মাছ, মাছটাও রান্না করে ফেলবো।
আজকে বল মাছ রান্না করব পেঁয়াজ কলি দিয়ে। পেঁয়াজ কলি দিয়ে বল মাছ আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো মশলাটা কিন্তু আগে কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে কিন্তু মশলাটা কষাইনি, এখানে হচ্ছে মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছি ভালো করে, তারপরে হচ্ছে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখন পেঁয়াজ কলি দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। তো এই যে সবগুলো মাছ হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মাখা মাখা করে রান্না করব। আর নামানোর আগে আপনারা ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেবেন, খেতে অসাধারণ লাগে। শীতের দিনে পেঁয়াজ কলি দিয়ে প্রতিটা আইটেমই খুব ভালো লাগে। বিকেলবেলা ভাবলাম একটু পাটিসাপটা বানাই, আমার ইসরাত ভাবির জন্য আজকে পাটিসাপটা বানাচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথে খিসার রেসিপিটা শেয়ার করি। দুধ এতক্ষণ লং টাইম জাল দেওয়া লাগে, ওই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি নাই। দুধটা ঘন হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম নারিকেল, আরও কিছু পরিমাণে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে খিসাটা রেডি করলাম।
এই যে পাটিসাপটার
এই যে আমার খিসা রেডি হয়ে গিয়েছে।
খিসা রেডি হয়ে গেছে।
এরপর হচ্ছে পিঠা বানাবো আর খাবো।
পাটিসাপটার বেটার তৈরি করার জন্য এখানে সব কিছু রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আতপ চাল দিয়েছি, ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, আর এখানে হচ্ছে গুড় দিব। তো গুড়টা হচ্ছে আমি একটু ওভেনে একটু পানি দিয়ে গুড়টা হচ্ছে গলিয়ে নিচ্ছি। এটা গরমটা এখানে দেওয়া যাবে না, এটা ঠান্ডা হওয়ার পর এখানে দিব। এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে মাগরিবের আজান দিবে। তো আজকের ব্লগটাতে সারাদিন শুধু কাজকর্মই করে গেলাম, আর টুকিটাকি আপনাদের সাথে তো শেয়ার করলামই। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গলে গেছে, এখন ঠান্ডা হলে এটার সাথে এটা মিক্স করে দিব, তাহলে ব্যাটার তৈরি হয়ে যাবে। এরপরে তো হচ্ছে পিঠা বানাবো আর খাবো।
তো ব্যাটার তৈরি করছি, এখানে সম্পূর্ণটা গুড় দিয়ে দিয়েছিলাম, তো আর একটু পানি লাগবে, অনেক বেশি ঘন হয়ে গেছে। এটা হচ্ছে তেলের পিঠার ডো হয়ে গেছে, তো এটা একটু পাতলা করব। আর এখানে আর অ্যাড করব হচ্ছে ঘি আর একটু তেল অ্যাড করে দিব, দুইটা মিক্সড করে অ্যাড করে দিব। ঘিও দিব আবার একটু তেলও দিব।
জায়ান বাজান, তোমার জন্য পিঠা বানাচ্ছি, খাবে? হ্যাঁ, খাবে না? এই যে মা তোমার জন্য এত সুন্দর করে পিঠা বানাচ্ছি, তুমি খাবে না?
খাবো।
হ্যাঁ, মিষ্টি পিঠা। এটার নাম কি জানো পিঠাটার?
মিষ্টি পিঠা।
না, পিঠাটার নাম হচ্ছে পাটি সাপটা।
নৌকা মিষ্টি।
এই যে ব্যাটারটা এখন ঠিক আছে।
মা,
আমার বাজানটার কাশি হয়েছে, রাত হলে অনেক কাশে।
মা, আমি অনেকগুলো অনেকগুলো পিঁপড়া দেখে আমি মেরে ফেলছি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ।
চিনি পারফেক্ট আছে।
বলবো কেন?
হুম, কেন?
বলবো কেন? ওটা আমার দিকে, ওটা হচ্ছে গিয়ে আমাদের ওই যে দরজার থেকে আসতেছিল।
কোথায় থেকে?
ওই যে দরজা, মেন দরজা থেকে বের হচ্ছে, আমি মেরে ফেলছি।
কি খাচ্ছ?
ম্যাঙ্গো বার।
এগুলো খাওয়া ভালো না। তো রেডি হয়ে গেল।
তো এই যে একটু ঘি দিলাম আর এই যে একটু তেল দিলাম। এখন ঘি আর তেল হচ্ছে মিক্সড করে ফেলতেছি। এই যে এটা ঘি। তো এখানে সব রেডি করে রেখেছি, বেটার, ওয়েল, কর্নব্রাশ, এখানে ওয়েলও রেখেছি, এখানে পিঠা রাখবো। আর এই যে হচ্ছে খিরসা। মেয়েদের আসলে কি সারাটা দিনই হচ্ছে কেটে যায় রান্নাঘরে রান্না করতে করতে, বাচ্চাদের টেক কেয়ার করতে করতে। আমাদের সারাদিনের কাজ বলতে, লাইফস্টাইল বলতে হচ্ছে রান্না বান্না করাই, এছাড়া আমাদের আর কি কাজ।
ফকির নাকি বেকার? কোনো জামা কাপড় নাই শীতের মধ্যে, শীতের মধ্যে খালি গায়ে যাচ্ছ, গরম লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম।
এটাতে ভালো পিঠা হয়। আমি আরেকটা কিনেছি ইয়া গ্লাসটা, কিন্তু ওটাতে ভালো পিঠা হয় না। স্পেটুলাটা পাচ্ছি না, তো এটা দিয়ে কাজ চালাইতে হবে।
হিট যদি বেশি হয়ে যায় তখন এরকম ছিদ্র হয়, আর যদি হিটটা কম থাকে তাহলে হচ্ছে ছিদ্রটা আরও ছোট ছোট ছিদ্র থাকে। তো কড়াইয়ের হিটটা বেশি, এক হাতে কাজ করছি তো প্যানটা হচ্ছে বাঁকা হয়ে যায়। প্রথম পিঠাটা ডান। প্রতিবার হচ্ছে পিঠা তৈরি করার আগে ব্রাশ করে নিতে হয়। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাইতে হয়। খিসাটা হাত দিয়ে দিলেই ভালো। বাচ্চারা হচ্ছে সব একসাথে গল্প করতেছে, কিন্তু হচ্ছে কি আমার বাচ্চারা হচ্ছে এই পিঠা খেতেই চায় না। খিসা বেশি দিলে বেশি মজা লাগে, ঠাসা ঠাসে খিসা। গতবার ডেলিভারি দিয়েছিলাম পাটি সাপটা, 300 না 400 নাকি 250-র মতো দিয়েছিলাম, মনে নাই এক্সাক্ট। আমি বানানো শুরু করছি, সকাল হয়ে গেছে, মানে পাটিসাপটা বানাতে বানাতে সকাল হয়ে গেছে।
তো ঠিক আছে, আমি সবগুলো বানাই। এই যে পাটিসাপটা বানানো শেষ, এই যে বানালাম এই, আর এই যে আমার ব্যাটার শেষ, আমার এখানে তেলও শেষ, আবার এখানে খিরসাও শেষ, সব কিছু একদম পারফেক্ট, কোনো কিছুই বেশি না কমও না। তো যাই হোক, পাটিসাপটাগুলো খেয়েছি একটা, খুব ভালো লেগেছে। আমার হাজব্যান্ডও একটা খেলো, অনেক ভালো লাগছে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।